যেই উদ্দেশ্যে নোয়াখালীতে আসা হয়েছিল ফ্যামিলি নিয়ে, আর সেটি হচ্ছে যে হ্যাপি অ্যানিভার্সারি ভাইয়া এবং আপু, মানে হচ্ছে আজকেই শর্মি আপু এবং মাজার ভাইয়ার অ্যানিভার্সারি। তো সেই উদ্দেশ্যেই নোয়াখালীতে আসা, এত আয়োজন, এত কিছু। তো আজকের এই আয়োজন সব কিছু করেছে হচ্ছে গিয়ে ভাইয়াদের কাজিন, আর ওর নাম হচ্ছে গিয়ে সাকিব। তো সে এত ছোট হয়ে এত মজার এবং খুব স্পেশাল একটা আয়োজন করে ফেলেছে, যেটা আমরা কোনোভাবেই চিন্তাও করতে পারিনি। যাই হোক, আবারও শুভকামনা এবং অনেক দোয়া রইল ভাইয়া এবং আপুর জন্য। আর আজকের দিনে কী কী মজা হয়েছিল সেটা তোমরা দেখতে থাকো, তোমাদের কাছেও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Oishee's world-এর সাথে থেকে যেও। বারোটা এক মিনিটই ঠিক ওই সময়টুকুতে এরকম ফুল নিয়ে আসা হয়েছে, কেক নিয়ে আসা হয়েছে, আর সাকিব এই কাজটি করে নিয়েছে। আমরা সবাই পুরাই অবাক হয়ে গিয়েছি ওর এই কাণ্ড দেখে। মানে আমরা চিন্তাও করতে পারিনি এরকম একটা ছোটোখাটো আয়োজন হবে, যে কেক কাটিং আর কি। তো সেটি হচ্ছে। ব্যাস, এবার শুরু হয়ে যাচ্ছে আনন্দ উৎসবের পালা। ভাইয়া এবং আপু বসে গেল স্টেজে।
ঐশী ভাবি মিস করে ফেলছেন তো, ভাইয়া রুমাল দিছে।
কি
ধরাও, লাইটটা দিয়ে ধরাও। ওয়াও ওয়াও, হান্ড্রেড হান্ড্রেড দেন। হয়নি তো, এই যে
হ্যাঁ, ভিডিও করো, ভিডিও করো।
আসেন ভাই, আসেন।
আয়, আমার জামাই পেলে রুমালটা কই?
ওই যে
ওই যে জামাই রুমাল এসে বসছে। জামাই রুমাল এসে বসছে।
মালা পড়া, মালা পড়া, ওইটা পরে পরে, আগে আরে আগে মালা মালা,
মালা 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 ও আগে মালা নেই।
এদিক দিয়ে আয়, এদিক দিয়ে আয়।
এই এত কিছু যখন আছে তাহলে আয়নার ব্যবস্থা করে দিই, আয়নার ব্যবস্থা করে।
ওই যে ভাবি আসতেছে।
দাও দাও, কেক কাটি এবার ওর বকশিস দি দাও। তালি দিব, তালি।
দেন, দিয়ে দেন তালি।
কি রে, তুমি ওদেরকে ফুল দিছো যে আমি তো ছবি টবি তুললাম না।
মিস করে ফেলেছে না।
ছবি তোলা শেষ হয়েছে?
Thank you.
আরে দাঁড়া তো দাঁড়া, ওরে বিশাল অবস্থা।
বিয়ের গিফট এইখান থেকে আমার পার্সেন্টেজ হইব।
ওর ভাইয়ের যখন বিয়ে হয় ওর বয়স এক বছর হয়।
কোলে বলতেছি তো এতটুকু কোলে।
Happy marriage day to you. কি মাদার আর
হ্যাঁ, কিন্তু আপনাদের ক্যাসেট প্লেয়ার কই?
ওই
দুইটাই ঘুমাই গেছে ক্যাসেট প্লেয়ার। হ্যাঁ হ্যাঁ,
আরে এই দুটাকে দরকার ছিল। সতেরো বছর।
ঠান্ডা নাই।
তুমি দাও, তুমি খাওয়া দাও কিছু।
আচ্ছা, মেহেন্দি দেখান না, মেহেন্দিগুলো দেখান ভাবি।
নাও একটু একটু নিয়ে নাও।
বসেন। তো আমার আঙ্কেল কই? ওনারও নিয়ে আসি।
ওড়নাটা আবার এখানে দাও না, এই এখানে দাও না।
ঐশী আন্টি।
আমি খাবো না, যে হাতে আছে।
আস্তে আস্তে খাইতে।
আরেকজন আঙ্কেল আছে না, আরেকজন আঙ্কেল আছে না?
বাবাকে বসাই দিব, বাবাদের বসাই দিব। নূরজাহান কইতেছে আর বাবারে বসাই দিতে। এই আপনি আপনি একই স্টেজে একই ফুল দিয়া এতগুলা বিয়ে করাইতেছেন।
কোনটা কই? ভাইয়ের হাতে দাও, ভাইয়া ভাইয়ের হাতে, ভাইয়া পড়া দিবে।
হায় হায়, উঠায় না বিয়ে করাইছে মনে হয়। হ্যাঁ, উঠায় না বিয়ে করাইতেছে।
হ্যাঁ।
বাবা এবং মাও বর এবং কনে সেজেছে দেখতে পেলে। তারপর সাজান ভাইয়া এবং আপুও সেজেছিল। বাচ্চারা খুব বলছিল বাবা তুমিও বর হও এবং মাও কনে হোক। তো ওদের এই আবদারটা আমরা সবাই রেখেছি এবং ভাইয়াও রেখেছে। তো দেখতে পাচ্ছ ভাইয়াদের ফ্যামিলি, মানে সাজান ভাইয়াদের ফ্যামিলি সবাই একসাথে হয়েছে। তারাও বর কনে সেজে বাচ্চাদের নিয়ে ছবি এবং ভিডিও আমি তো করেই নিলাম। এবার পালা হচ্ছে ফয়সাল ভাইয়া। তো ফয়সাল ভাইয়া এখানে বসেছিল, ফয়সাল ভাইয়ার গলায় মালা অলরেডি পরে ফেলেছে। এবার রুমে গিয়ে দেখছি তো ভাবিও বসেছিল, তো ভাবিকেও জোর করে মালা পরানো হয়েছে। তো দেখতে পেলে আজকের এই ভিডিওতে এমন কেউ আমরা ছিলাম না যে আনন্দ ফুর্তি করিনি। ভাইয়া আপুর অ্যানিভার্সারিতে আমরা সবাই কিন্তু বর কনে হয়ে গিয়েছি। তো বলা যায় কি বলতো, বলা যায় আজকে আমাদের সবারই গণহারে অ্যানিভার্সারি। যাই হোক, আমরা চেষ্টা করে নিয়েছি তোমাদেরকে একটু দেখানোর। আশা করছি তোমরাও এনজয় করেছো।
আর ভাইয়াদের ফ্যামিলিও আমি ছবি তুলে নিয়েছি। সর্বশেষে আমি বাদ চাইনি, আমিও ছিলাম। তো আমি যেহেতু ভিডিও ওমেন, তো আমার ভিডিও তো কেউ ওভাবে করেনি। আমি দেখলাম কি যে ভিডিও করতে করতে ভাইয়া এসে আদনানের গলায় মালা পরিয়ে দিল। তো কিছু করার নেই, আমি আদনান স্টেজে বসে গিয়েছি। তারপর স্টেজে গিয়ে ছবি তুলে নিয়েছিল যার যার মোবাইলে। তো দেখতে পাচ্ছ আদনানের গলায় মালা পড়েছে আর আমি তো ঘুরে আসছিলাম। এভাবে সবাই খুব মজা করেছি। তারপর আড্ডা দেওয়ার জন্য সবাই চা খাবো, শর্মি আপু চা বানাচ্ছে। চা নিয়ে আমরা সবাই গল্প করে নিয়েছি, তারপর ঘুমিয়ে পড়লাম। তারপরের ব্লগে কি থাকবে সেটিও তোমরা দেখে নিও। আশা করছি এনজয় করেছো। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।